রানিয়ার বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম, তাও আবার অনেকদিন পর। আবার ব্লগ দেওয়া শেষ আর আমি এখন দিচ্ছি ফাইনালি। অনেক দূর থেকে রানিয়ার জন্য আমি গিয়েছিলাম শুধুমাত্র ওকে একটু দেখার জন্য, কারণ ওর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা। কিন্তু এখানে এসে দেখি তারকার মেলা, এত এত সেলিব্রিটিরা এসেছে। আর যখন কেউ আমাকে বলছিল যে আপু আমি তোমাকে চিনি বা তোমার ব্লগ দেখি, এই যে আখি, ও এত সুইট, ওর সাথে আমার অলওয়েজ ফোনে কথা হয়, বাট ওইখানে যে আমাদের ফাইনালি দেখা হলো। মিমি আপু আরো অনেকেই ছিল, মানে অনেক তারকারা ছিল। নুসরাত আপু, এটা তো একদম সিস্টারের মতো, আপু আমাকে অনেক আদর করে যখনই দেখে না। কি আপু, আখি, আরো অনেক অনেক সেলিব্রিটিরা এসেছিল, সবার সাথে খাওয়া দাওয়া এবং আড্ডা এবং বার্থডে পার্টিটা খুব মজা করে কেটেছে। আর আখি তো আমাকে দেখেই জড়িয়ে ধরেছে, কারণ আমাদের অনেক দিন পর দেখা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি চলে গিয়েছিলাম আপুর বাসায়, আপু আমাকে রেডি করে দিচ্ছিল। যেহেতু আমি বাসায় একা থাকি সে কারণে কিন্তু আমাকে রেডি করে দেওয়ার মতো কেউ নেই। আর এখন আমার এমন হয়ে গিয়েছে আমি একা একা একদমই রেডি হতে পারি না, আমি জানি না কেন। তো আপু আমার চুল সেট করে দিচ্ছিল, আমি জাস্ট মেকওভার করেছি, আপু আমার হেয়ার এবং শাড়ি সব কিছু আপু করে দিয়েছে। আপু বারবার বলছিল এই ইয়ারিংটা আমাকে পরতে, বাট আমার কাছে মনে হচ্ছিল ওই ইয়ারিংটা অনেক গর্জিয়াস লাগছিল। আর আপনারা সবাই জানেন যে আমি অলওয়েজ সিম্পল থাকতে পছন্দ করি। সিম্পল বলতে মেকওভারটা একটু সুন্দর হবে, বাট জুয়েলারিটা সিম্পল থাকবে। তারপর আমি যেটা করলাম, গোল্ডের কিছু জিনিসপত্র পরে নিলাম, ট্রেডিশনাল একটা লুক নিয়ে গেলাম। আর এখানে আমি ওভার কল করেছিলাম, আমি না অ্যাকচুয়ালি আপুই কল করে দিয়েছে, কারণ আমার ফোনে ওভার ছিল না। যেহেতু আপনাদের ভাইয়ার সাথে সব জায়গায় যাই, ওই কল দেয়, তো আমার বান্ধবী ওভার পাচ্ছিল না, এজন্য হচ্ছে আমি কল করেছি। এখানে আর বলতে ভুলে গিয়েছে, আমার সাথে কিন্তু আজকে আমার বেস্ট ফ্রেন্ড যাচ্ছে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথেই গিয়েছে। বেচারি আমার জন্য প্রায় 10-15 মিনিট দাঁড়িয়ে ছিল এখানে, তো ওকে ফাইনালি পিক করলাম। আর সে আমাদের গাড়িটা দেখে তার যে কি মানে খুশি লাগছিল, এটা একটা মানে সত্যি কথা, কারণ কারোর জন্য ওয়েট করলে অনেক খুশি লাগে। আর এখানে সে আমার জন্য চুড়ি নিয়ে আসছে, তাও আবার দেখেন পলিথিনের ভিতরে করে। তো এটা নিয়ে আমি একটু মজা করছিলাম, ইনশাল্লাহ এটা রিয়েল ভয়েস আপনাদের সাথে শেয়ার করবো না একটা রিলসে। ও হচ্ছে বাইক দিয়ে আসছে, ম্যাডাম দেখেন সে কত বড় চুল লাগিয়ে আসছে। <laughs> এখন সবাই জানি আপনারা প্রশ্ন করবেন যে আপনার চুল এত বড় না, এটা হচ্ছে ওর একদম অরিজিনাল চুলই, কিন্তু এক্সটেনশন, এটা মানে ফেক ওই রকম না। ও এটা 50,000 টাকা দিয়ে কিনেছে আরও 7-8 বছর আগে, সেটাই ও আজকে ক্যারি করে এসেছে। আর এখানে আমরা ফাইনালি চলে এসেছি। আখি তো আমাকে দেখে অনেক হ্যাপি হয়েছে, যখন দেখছি ইয়াশাকে নিয়ে গেছি ও আরও খুশি হয়ে গেছে। আখি না একটা পুতুলের মতো, আমার ওকে একটা পুতুলই মনে হয়। আর ওই দিন মনেই হচ্ছিল না ওর বার্থডে, মনে হচ্ছিল মানে ওর মেয়ের বার্থডে, এটা মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ওর বার্থডে। দেখেন সে আমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, মানে ওর কাছে আমার ব্যাগটা রাখতে দিয়েছিলাম, যেহেতু শীতের দিন কাপড় চোপড় নিয়ে এসেছি আসার জন্য।
আর এখানে এসেই আখি মানে আমাকে আদর দিচ্ছিল, ভালোবাসা দিচ্ছিল। সত্যি সবাই খুব মিশুক ছিল। নাফাইসা নিশা আপুর সাথে আমার এই প্রথমবার দেখা, কিন্তু আপুর সাথে যে প্রথমবার দেখা সেটা বোঝাই যায়নি। সত্যি মানুষকে না দূর থেকে বোঝা যায় না কে কেমন। মানুষের জীবনে অনেক পাস্ট থাকে, অনেক কিছু থাকে, কিন্তু তাকে জাজ করাটা সত্যি উচিত না। আমরা যেটা করি ফেসবুকে মানুষকে দূর থেকে দেখে জাজ করে ফেলি, বাট এটা একদমই উচিত না মানুষকে দূর থেকে দেখে জাজ করা। প্রতিটা মানুষের মধ্যেই অনেক ভালো জিনিসও লুকিয়ে থাকে খারাপটার সাথে, আর খারাপটা তখনই হয় যখন আপনার পার্টনার খারাপটা করে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে হেফাজতে রাখুক, অনেক অনেক সুস্থ রাখুক। আমার বান্ধবী এখানে আসার পর থেকে তার মুড একটু অফ ছিল, because of সে এইসব পার্টিতে মানে অ্যাটেন্ড করার জন্য মানে থাকে না যে ও অভ্যস্ত না, যেহেতু সবাইকে চেনে না। আর ফাইনালি আখি চলে আসছে, ছোট আখি। ও এসে মানে আমাকে বলতেছিল মানে ইয়াশাকে শুকিয়ে গেছে, ও তো আগে গুলুমুলু ছিল, এখন এভাবে শুকাইছে কেমনে, মানে রীতিমতো সে আমাকে থ্রেট করছিল যে আপু তোমাকে খাওয়াও না। এটা রিয়েল ভয়েস আপনাদের সাথে আমি শেয়ার করবো না। আর আমাকে দেখেও অনেক হ্যাপি হচ্ছে। আমরা দুইজন বলতেছিলাম যে ফাইনালি দেখা হয়ে গেল তোমার সাথে, কারণ আমরা দুইজন 3-4 বার প্ল্যান করেছি আমরা মিট করবো, বাট আমাদের মিট করা হয়নি। ওর প্রমোশনাল কাজ থাকে, আমার তো সংসার বিজনেস সবকিছু সামলিয়ে দেখা যায় আবারও মিরপুর যাওয়া হয় না, এই জন্য আমাদের দেখাও হয় না। আর এখানে একজন একজন করে গেস্ট সবাই চলে আসছিল। ফারহানা বিথি আপু একটু পর চলে আসবে। আর এই দেখেন আমার বান্ধবী কি ঢং করতেছে, আর ওর ফোনের জায়গা নেই, আমাকে বলতেছে যে তুই ভিডিও কর, আর তোর ফোন থেকে আমি নিয়ে নিব, আমার ফোনের জায়গা নেই। আর এখানে আমরা তিনজন একসাথেই বসছি, বাট এটা বলতে হবে পুরোটা পার্টি জুড়ে আখি আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। সাপোর্ট বলতে আমার সাথে সারাক্ষণ ছিল, কথা বলতেছিল, মানে থাকে না যে একদম বোনের মতো। সত্যি আখি খুব ভালো একটা মেয়ে। এখানে আরু আপু চলে আসছে। রানিয়া ওই দিন কারো কুলে যেতে চাচ্ছিল না, ফাইনালি হচ্ছে রিয়ার কুলে গিয়েছে। ওর কুলে রেখেই আমি একটা ভিডিও করতেছিলাম যে বার্থডে গার্লের সাথে তো এক দুইটা ছবি অথবা ভিডিও থাকা দরকার, তাই না? না হলে কি হয়। আর ওইখানে এত জোরে জোরে গান বাজতেছিল। আর মিমি আপু হচ্ছে খুবই ভালো একটা মানুষ। আমি কিন্তু আপুর পেজের শাড়িও পরেছি। আপু আমার অ্যানিভার্সারিতে আমাকে গিফট পাঠিয়েছিল। আপুর শাড়িটা আমি যত্ন করে রেখে দিয়েছি, কারণ এত সুন্দর একটা শাড়ি, এটা একদিন পরে মন ভরবে না, আরেকদিন সুন্দর করে সেজে আমি পরবো মিমিস লাইফস্টাইলের শাড়ি। আর ফাইনালি একটা গ্রুপ পিকচার আমরা তুলতে পেরেছিলাম, নাফাইজা আপু, আমি আর রানিয়া, মানে একসাথে আমরা। রানিয়া কারো কোলে যাচ্ছিল না এই জন্য। আর জানেন আমরা মানুষরা এতটা খারাপ, মানুষের অতীতে কি আছে এগুলো নিয়ে ঘাটাঘাটি করি। যাই হোক, ফাইনালি তিশা আপু চলে আসছে। এত সুইট মানুষটা, তার সাথে এই নিয়ে আমার দুইবার দেখা হলো, সরি দুইবার না, মেবি তিনবার বা চারবারের মতো। গেট টুগেদারে দুইবার দেখা হয়েছিল, আরেকবার আরেকটা প্রোগ্রামে দেখা হয়েছিল, আজকে আরেকটা প্রোগ্রামে, মেবি 4-5 বার দেখা হলো। বাট এটা সত্যি আপু আমাকে এত আদর দেয় অলওয়েজ, ছোট বাচ্চাদের মতো কেয়ার করে, মানে থাকে না যে আপু আপু করে অনেক আদর করে।
আপু ছবি তুলতেছিল, আপুর জ্যাকেটটা পর্যন্ত আমার হাতে দিয়ে রেখেছিল। সত্যি কথা বলতে এই ভালোবাসাগুলো পেতে ভাগ্য লাগে, কোনো টাকা ছাড়া একদম নিঃস্বার্থ ভালোবাসা। আখি যে বললাম পুরোটা প্রোগ্রাম জুড়েই আমার সাথে ছিল, আর অনেকে তো অনেক ছবি ভিডিও তুলতেছিল, বাট আমি তেমন তুলি না। আর এখানে হচ্ছে বিথি আপু সেলফি তুলতেছিল আমাদের সবার সাথে। আপু খুবই মিশুক, ওই যে বললাম দূর থেকে দেখে কোনো কিছুই না জাজ করা যায় না। মানুষের জীবন ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরে আরেক রকম। আমরা ক্যামেরার সামনে প্রফেশনাল থাকি, ক্যামেরার বাইরে জীবনটা একদমই অন্যরকম। আর স্বপ্নাপুকে আমি বলতেছিলাম তোমার পেজের ভ্যান গাড়ির শাড়ি কিন্তু আমি পরেছি কয়েকদিন আগে। আর এখানে আমার বান্ধবী দেখেন, শাশুড়ি হলে যেটা হয়, সে তার বৌমাকে নিয়ে খুবই কেয়ার করতেছিল। সে তার বৌমাকে মানে হাঁটা চলা করানো, মানে সব কিছু তার বৌমার সেই করেছে ওই দিন, আমি কিছুই করিনি। আর এখানে আমি ওদেরকে বলতেছিলাম যে তোমরা ছেলে পক্ষ নাকি মেয়ে পক্ষ। আখি খুবই চালাক, সে বলতেছিল আমরা মেয়ে পক্ষ, কারণ আজকে রানিয়ার বার্থডে।
আর আমরা হচ্ছে অনেক ক্ষুধা পাইছিল, এই জন্য খেতে বসে গেছি। অলমোস্ট 11:30 বাজে। আমি 11:40 45-এ বের হয়ে গেছিলাম, আমি আখি দুইজনই, কারণ আজ মানে রানিয়ার আম্মু আখি হচ্ছে বাসায় চলে গেছিলো, মানে ওর ভাই ভাবিকে আনতে, এই জন্য আর আমরা ওর জন্য ওয়েট করি নাই, কারণ অলমোস্ট 12টা বেজে যাচ্ছিলো আর আমার বাসায় গেট লাগিয়ে দিব। সো আমি এই জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে আমরা অনেক এনজয় করতেছিলাম আর এত কথা বলতেছিলাম যেন আমাদের কথাই শেষ হচ্ছিল না। আর নেহা সবার লাস্টে এসেছে, তো নেহা এখন চলে যাবে। আপু আমাকে বলতেছিল আপু একটা অন্তত ভিডিও ছবি তুলি, আমাদের কোনো ছবি ভিডিও নাই। পরে ওর সাথে জাস্ট কয়েক সেকেন্ডের একটা ভিডিও আর 2-3টা ছবি তুলেছিলাম। আর নেহার সাথে আমার খুব গুড রিলেশন। সত্যি কথা বলতে আমি মানুষটা এরকম, আমার সাথে কারোই খারাপ রিলেশন না, কারণ আমি সব সময় চাই সবার সাথে একটা ভালো বন্ডিং রাখতে। থাকে না যে অতিরিক্ত মানে ভাব কারোর সাথেই আমি করি না, সবার সাথেই আমার ভালো সম্পর্ক। ফাইনালি এখন আমরা বাসায় চলে যাবো। আর এত কুয়াশা ছিল, ওভার ডেকেছি। এখন আমার বান্ধবী আমাকে নামিয়ে দিয়ে ও বাসায় চলে যাবে। এই ছিল আজকের।